ভাই নিজের যত্ন করেন। আপনার বউ যদি বলে যে আপনার চাইতে ও বেশি handsome, আপনার সংসার টিকবে? আপনি মেনে নিতে পারবেন? মানে আমি জানি না কিভাবে ব্যাখ্যা করবো আমার কথাগুলো আজকে। তো প্রত্যেকটা মেয়ে মানুষকে আমি বলবো যে এই যে টাকার নোটটা দেখছেন তো, এটা টাকা না, এটা আপনার স্বামীর শরীরের রক্ত পানি হয়ে, পরিশ্রমের কারণে শরীরের রক্ত পানি হয়ে যখন ঘাম হয়ে বের হয়ে আসে তখন এইরকম টাকা তৈরি হয়। আর এই টাকাটাকে যদি আপনি বেহিসাবে খরচ করেন, এর মানে হচ্ছে আপনি আপনার স্বামীর সেই পরিশ্রম, সেই রক্তটাকে, শ্রমটাকে আপনি মানে কোনো তোয়াক্কাই করলেন না, যা ইচ্ছা তাই করে ফেললেন। তো ঘরের বউকে আমি বলবো টাকাটাকে স্বামীর পরিশ্রমের উপর ডিপেন্ড করে সেটাকে খরচ করেন। দেখেন, আমার ঘরের বউ বলছে আমি নাকি আগের মতো না, আগের মতো সুন্দর না, আগের মতো handsome না, কেমন যেন হয়ে গেছি, গায়ে রং কালো হয়ে গেছে, চেহারা নষ্ট হয়ে গেছে, চোখগুলো বসে গেছে। ভাই এটা ইনকাম করতে গিয়ে আমরা শেষ, আর ও ঘরের মধ্যে বসে থেকে এই টাকা খরচ করে মেকআপ করে, সুন্দর হচ্ছে। আজকে 500 দাও, 1000 দাও, 2000 দাও, দিয়ে দিচ্ছি, সুন্দর হচ্ছে। আর আমরা এই টাকা ইনকাম করতে গিয়ে রোদ্রে শেষ হয়ে যাচ্ছি, নিজের শরীরকে শরীর মনে করছি না, চেহারাকে চেহারা মনে করছি না। দিন শেষে আবার শোনা লাগছে যে আমি নাকি, আমি জানি না পৃথিবীর বুকে কোনো পুরুষ মানুষ এটাকে মেনে নিতে পারবে কিনা, এই ধরনের কথা কেউ মেনে নিতে পারবে না যে তোমার চাইতে ও বেশি handsome বা ও বেশি সুন্দর। আমি আপনাদের রিকোয়েস্ট করব, ভাই সুন্দর মেয়েকে বিয়ে করেন না, সুন্দর মেয়েকে বিয়ে করেন না। আমি আপনাকে রিকোয়েস্ট করব। কেন জানেন? এই সুন্দর মেয়েকে বিয়ে করা মানে আপনি এমন একজনকে বাড়িতে নিয়ে আসলেন যার পেছনে আপনার হাজার হাজার টাকা প্রতি মাসে খরচ করতে হবে এই সুন্দরের কারণে। জাস্ট সুন্দর, ফর্সা, দেখতে ভালো লাগে তাই এই সৌন্দর্যটাকে টিকিয়ে রাখা আপনার জন্য একটা মানে এত বড় একটা প্রেশার হয়ে দাঁড়াবে যে আপনি না পারবেন দায়িত্ব এড়াতে, না পারবেন অবহেলা করতে। আপনার সংসারের চাইতে সুন্দরের খরচ বেশি। ইয়েস, আমার সবচেয়ে বড় ভুল যে আমি তার জন্য, তার সৌন্দর্যের জন্য, তাকে সুন্দর দেখানোর জন্য, তাকে পরিপাটি দেখানোর জন্য আমি শুরু থেকেই, সে আমার কাছে পোশাক চেয়েছে একটা, আমি দিয়েছি দুইটা বা তিনটা। সে আমার কাছে টাকা চেয়েছে, কি করবা, তো এটা মেকআপ শেকআপ কিনা লাগবে, আচ্ছা না।
কি করবা টাকা, তো স্নো পাউডার কিনা লাগবে, আচ্ছা ঠিক আছে, অনলাইনে জামা কাপড় অর্ডার করা। মানে এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় ভুল, যেটা আমি যদি এই কপালটাকে এভাবে নিজে নিজে থাপড়াই তাও আমার ভুল আমি এ জন্মে শুধরাইতে পারবো না। আমি যদি সারা দিন রাত বসে থেকে এভাবে কান্না করি তারপরেও আমার যে ভুল সেটাকে আমি শুধরাইতে পারবো না। এটা আমার আফসোস যে আমি এমন একটা ফাঁদের মধ্যে পা দিয়েছি যে আমার জীবনটা শেষ। আজকে ঘরে বসে থেকে সে রূপচর্চা করে সে সুন্দর স্মার্ট, তার মোবাইলে হাজারটা ফোন আসে, ফেসবুকে হাজার হাজার লাইক পড়ছে, সুন্দর। আর আমি ওই টাকা ইনকাম করতে গিয়ে আমি বান্দর হয়ে যাচ্ছি, আমার শরীর শুকিয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, চোখ বসে যাচ্ছে, খেয়ে না খেয়ে টেনশন আমি শেষ। তো ছেলে মানুষের পরিবার, ইয়েস আমি পরিবারকেও এখানে দোষ দিব। ছেলে মানুষ এবং ছেলে মানুষের পরিবার, তারা সুন্দরের পাগল, মানুষ দেখে না, পরিবার দেখে না, ব্যবহার দেখে না, সুন্দরের পাগল। সুন্দর হইলেই হইল। এখন সে কে, কেমন, ব্যবহার কেমন, কি চলাফেরা কি না, সুন্দরের পাগল, সুন্দর হলেই হবে। দেখতে সুন্দর মানুষ বলবে বাহ কি সুন্দর ছেলের বউ পেয়েছো। প্রত্যেকটা পরিবারেরই একটাই দোষ, যদি একটু কম্প্রোমাইজ করে দিয়ে যদি একটু শ্যামলা, ব্যবহার ভালো হোক, কালো, পরিবার ভালো, মানুষজন ভালো, আচরণ ভালো, ভাই সুখে থাকবে। এই যে আমি ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছি, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, কি কাকে বলবো? আপনাদের সামনে কথাগুলো বললো, ফেসবুকে মানে ইউটিউবে কমেন্ট আসে যে উজ্জ্বল মানে এটা হচ্ছে সে কাপুরুষ। ভাই সব জায়গাতে পুরুষত্ব খাটিয়ে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না ভাই। সব জায়গাতে আপনি অধিকার খাটিয়ে সবকিছু ঠিক করে রাখতে পারবেন না। কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু মানুষ আছে, আপনি যতই ভালোবাসেন, যতই অধিকার খাটিয়ে যতই চেষ্টা করেন আপ্রাণ, তাও দেখবেন দিন শেষে আপনি তিতা, আপনি তার কাছে মিষ্টি হতে পারবেন না, পারবেন না। কারণ এটা তাদের স্বীকৃতির মধ্যেই পড়ে না। এবং সংসার জীবনে এই অস্বীকৃতি, অসন্তুষ্ট, এটার কারণে বেশিরভাগ মেয়ে মানুষ তারা ধরা থাকবে আল্লাহর কাছে। বেশিরভাগ মেয়ে মানুষ যে তারা স্বামীর সংসারে স্বামীকে খালি দৌড়ের উপর রাখে, এটা দিলা না, ওটা দিলা না, কি দিলা, কি করলা আমার জন্য, শেষ, জীবনটাই শেষ। উমুকের বউ 10,000 টাকা দামে শাড়ি পরছে, 5,000 টাকা দামে শাড়ি পরছে। ভাই এই অত্যাচার আর ভালো লাগে না।
আমি আপনাদের বলবো, যারা এখনো বিয়ে করেন নাই, প্লিজ ভাই সুন্দরের চাইতে ব্যবহারটা দেখেন। নাহলে আমার মতো আপনার, আমার মনে হয় বাংলাদেশের অধিকাংশ পুরুষ মানুষ তার লাইফটাকে জর্জরিতভাবে শেষ করে দিয়েছে শুধুমাত্র এই সুন্দরের পেছনে ঘুরতে গিয়ে। আর এই সুন্দরটাকে যখন নিজের বাড়ির মধ্যে নিয়ে আসে, তখন এই সুন্দরের যে জ্বালা, পুরো আমার মতন অবস্থা। অহংকারের ঠেলাতে মাটিতে পা পড়ে না। দুনিয়া তার মানুষ নাই, সাদা চামড়ার মানুষ নাই, অহংকারের ঠেলাতে মাটিতে পা পড়ে না। আর তাদের তো ভাই ফেসবুক ফ্রেন্ডের অভাব নাই। আমি কি, আমার থেকে বড় বড় মানুষ লাইক দেয়, মেসেজ দেয়, কমেন্ট করে, আপনি বিবাহিত, বিশ্বাসই হয় না। আমি ফেসবুকে দেখি বিশ্বাসই হয় না বিবাহিত, সব ধান্দাবাজ পামপট্টি। আর ওটাকেই মেয়ে মানুষ মনে প্রাণে বিশ্বাস করে, দিয়ে নিজেকে ইয়াং মেয়ে, কলেজের মেয়ে, স্কুলের মেয়ে মনে মনে ভেবে একবারে ডানা মেলে আকাশে ওড়ে। আমি জানি না আমার ভবিষ্যৎ কি, আমার ভবিষ্যৎ কি আমি জানি না কি হবে। অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে লাইফের, আমি দেখতে পাচ্ছি সবকিছু শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে সবকিছু। যারা বিয়ে শাদী করেন নাই, ভাইবেন ভাই, অনেক ভাবার আছে, ভেবে চিন্তে সংসারে পা দিয়ে।